প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Saber sir er Pathshala online page থেকে আমি আবু সাবের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জানাই স্বাগত। দেখো, আজকে আমরা অনুশীলনী 4.4 থেকে লসাগু গসাগু করব। আমরা জানি লসাগু হচ্ছে লঘিষ্ঠ সাধারণ হচ্ছে গুণিতক, আর গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখন আমরা ফার্স্টে হচ্ছে তোমাদের গসাগুটা করব, মানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বের করব। আমি 14 নাম্বার, তোমার বইটা খুলে দেখো, 14 নাম্বার আমি হচ্ছে প্রশ্ন লিখেছি 20 x cube y square a cube b 4, 15 x to the power 4 y cube a to the power 4 b cube, 35 x square y 4 a cube হচ্ছে বি স্কয়ার। তাহলে এখন যদি আমরা একটু বিশ্লেষণ করি, আমাদের প্রথম পদ লিখতে হবে, এটা কিন্তু রাশি না, রাশি যোগ বিয়োগ আকারে থাকে আর একা থাকে হচ্ছে পদ। এখন খেয়াল করো, এখানে আমরা 20 x cube y square a cube আর হচ্ছে বি ফোর লিখতে পারি। এখন 20 কে যদি আমরা হচ্ছে বিশ্লেষণ করি, 20 কে আমরা এরকম লিখতে পারি 2 into 10 equal to 2 into 2 into হচ্ছে 5 লাস্টেরটা। তাহলে আমরা লিখতে পারি 2 into 2 into 5 into x K x cube K x into x into x into y square K y into হচ্ছে y, R a cube K a into a into a, R b4 K b into b into b into b এই আকারে লিখতে পারি। অনুরূপভাবে দেখো আমাদের দ্বিতীয় পদের ক্ষেত্রে যেটা আমরা লিখব, দ্বিতীয় পদে 15 কে, এটা আগে লিখে নেই, 15 x to the power 4 y cube a to the power 4, এখানে হচ্ছে b cube. এখন 15 কে ভাঙবো 3 ইন্টু হচ্ছে 5 দিয়ে ইন্টু x4 K x into x into x into x, R y cube K y into y into y into a4 K a into a into a into a into b cube K b into b into b এই আকারে লিখতে পারি। অনুরূপভাবে যদি আমরা তৃতীয় পদ, ঠিক আছে, তৃতীয় পদ আমরা হচ্ছে কি লিখবো, 35 x square y4 a cube b square। তাহলে আমরা এটাকে যদি ভাঙি, 35 কে তোমার হচ্ছে 5 ইন্টু হচ্ছে 7 লিখবো, ঠিক আছে। তারপরে খেয়াল করো x square কে লিখবো x into x আর y4 K y into y into y into y, মানে চারটা y লিখবো। অনুরূপভাবে a cube K a into a into a R b square K b into b, এটা লিখবো, ঠিক আছে। 35 কে 5 7, তারপরে x হচ্ছে দুইটা, y হচ্ছে চারটা, a হচ্ছে তিনটা, b হচ্ছে দুইটা। এখন যদি আমরা লিখি নির্ণয় গসাগু, খেয়াল করো, নির্ণেয় গসাগু, নির্ণয় গসাগুর ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে 2 দেখবো, 2 সবগুলোর মধ্যে আছে কিনা, 2 সবগুলোর মধ্যে নেই, তাহলে লেখা যাবে না। 5-এ চলে যাও, 5 এটাতে আছে, এটাতে আছে, এটাতে আছে, তাহলে 5 লিখবো। 7 শুধু একটাতে আছে, সুতরাং আর যাবে না। 3ও একটাতে আছে, এটাও যাবে না, ঠিক আছে। এখন আমরা যেটা করবো, x এর মধ্যে চলে যাব। সর্বোচ্চ x সবগুলোর মধ্যে আছে কত? দেখো এখানে হচ্ছে x cube, এখানে ছিল হচ্ছে x square, আর এখানে হচ্ছে তোমার হচ্ছে এখানে x to the power 4, তার মানে সবার কাছে কমপক্ষে x square আছে, ঠিক আছে। আমরা একবারে লিখবো না, আমরা এই বিশ্লেষণ আকারে লিখবো x into x। তারপরে দেখো y এর মধ্যে যদি যাও, এখানে y হচ্ছে 2টা, এখানে y হচ্ছে 3টা, আর এখানে y হচ্ছে 4টা। তাহলে আমরা y ও দেখা যাচ্ছে যে কয়টা নিতে পারি, 2টা নিতে পারি। তারপর যদি তুমি হচ্ছে এতে যাও, এতে দেখো এখানে আছে কয়টা, 3টা আছে, এখানে আছে 4টা, এখানে আছে তোমার হচ্ছে 3টা, তার মানে এ আছে সর্বনিম্ন 3টা, a into a into a। হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে যে বি তে যদি চলে যাই, সরি হ্যাঁ বি তে যদি চলে যাই তাহলে হচ্ছে B4, মানে হচ্ছে 4টা বি আছে এখানে, আর এখানে আছে 3টা বি, এখানে আছে 2টা বি, তাহলে বিও আমাদের লেখা যাচ্ছে তোমার হচ্ছে 2টা কমপক্ষে। এই তো এখন যদি আমরা এটাকে লিখি তাহলে হচ্ছে 5x square y square a cube b square, এই তো হচ্ছে আমাদের গসাগু হয়ে গেল, ঠিক আছে। তোমরা প্রিয় শিক্ষার্থী তোমরা এসে করো, পরের হচ্ছে প্রশ্নটি দেখো, তারপরে হচ্ছে প্রশ্নে কি বলেছে। তোমরা এরপর 16 পারবে, 16 পর্যন্ত পারবে, 13, 14, 15, 16 একই। তোমরা হচ্ছে 17 নম্বরও পারবে। আমি 18 নম্বর অঙ্কটি করবো। 18 নম্বর প্রশ্নটা দেখো প্রিয় শিক্ষার্থী, 18 নম্বর দেখো, 18 নম্বর হচ্ছে বলেছে তোমার হচ্ছে 18x, হ্যাঁ 18 ইন্টু হচ্ছে x plus y whole cube আর 24x plus y whole square এবং 32x square minus y square। এখন এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, এটাতে যোগ বিয়োগ আকারে আছে। তাহলে আমরা দেখা যাচ্ছে যে প্রথম রাশি লিখে এই 18x plus y whole cube, এখন উৎপাদক আকারে যখন লিখবো আমাকে 18 কে ভাঙতে হবে। 18 কে যখন আমরা উৎপাদক আকারে লিখি 2 ইন্টু হচ্ছে 9, তারপর হচ্ছে 2 ইন্টু 3 ইন্টু 3, তার মানে আমরা 18 কে লিখবো 2 ইন্টু 3 ইন্টু 3 লাস্টের লাইনটা। তারপরে এটাকে তিনটা লিখে দিব x plus y x plus y into x plus y into x plus y, ঠিক আছে। গুণন দিলেও হবে, না দিলেও হবে। কারণ এটা কি লিখেছি, কারণ আমরা a কিউবকে যদি দেখা যাচ্ছে a into a into a লিখি, তাহলে আমাদের এটাকেও দেখা যাচ্ছে যে এটা লিখে নিতে হবে। তারপর এটা হয়ে গেল। তারপর হচ্ছে দ্বিতীয় রাশিতে দেখো কি আছে, দ্বিতীয় দ্বিতীয় রাশিতে তোমার হচ্ছে 24x plus y whole square আছে। এখন 24 কে যদি আমরা হচ্ছে ভাঙি, দেখো কি হয়, 24 2 into 12 equal to 2 into 2 into 6 equal to 2 into 2 into 2 into 3, লাস্টের লাইনটা। তাহলে দেখো 2 into 2 into 2 into 3, আর এটাকেও আমরা দেখা যাচ্ছে দুইটা লিখব, সেটা কি x plus y into x plus y, এই আকারে আমরা লিখে নিতে পারি। হ্যাঁ, দেখো 2 2 4, 4 2 8, 3 8 24। তারপরে দেখো তৃতীয় রাশি, তৃতীয় রাশিতে তোমার হচ্ছে কি বলেছে, হ্যাঁ তৃতীয় রাশিতে আছে 32 x square minus হচ্ছে y square. তার মানে 32 কে যদি আমরা ভাঙি দেখো কি হয়, 32 প্রথমে হচ্ছে 2 ইন্টু হচ্ছে 16, তারপর 2 ইন্টু 2 ইন্টু 8, তারপর হচ্ছে 2 ইন্টু 2 ইন্টু এখানে কত হচ্ছে 2 ইন্টু 4, তারপর হচ্ছে 2 into 2 into 2 into 2 into 2। তার মানে দেখা যাচ্ছে 2 2 4, 4 2 8, আর 2 16, 16 2 32। তাই আমাদের কয়টা, 5টা। হ্যাঁ ঠিক আছে, তোমার হচ্ছে 2 into 2 into 2 into 2 into 2, এটা আমরা লিখবো। লিখার পরে এটা হচ্ছে স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র লিখবো a plus b into a minus b, তার মানে হচ্ছে এটাকে লিখবো x plus y into x minus y, এটা আমরা লিখে দিব। ঠিক আছে, এই তো আমাদের তোমার হচ্ছে বিশ্লেষণ করা হয়ে গেছে। এখন এখান থেকে আমরা হচ্ছে আমাদের গসাগুটাকে নিয়ে নিব। ঠিক আছে, অতএব নির্ণেয় গসাগু সমান, দেখো আগে আমি হচ্ছে 2 কে নিব, 2 প্রত্যেকটার মধ্যে দেখো এখানে একটি আছে, এখানে প্রত্যেকটার মধ্যে তাহলে একটি আছে, একটি 2 আমাদের নিয়ে নিতে হলো। আর এখান থেকে দেখা যাচ্ছে 3 নেই, আর কিছু নেওয়া যাবে না। এখন হচ্ছে পদের থেকে এখান থেকে নিব, রাশি থেকে। এখানে আছে x plus y, এখানে আছে তোমার হচ্ছে x plus y, x plus y, এখানে আছে x plus y, x minus y, তার মানে x plus y এটা যাবে। এই তো আমাদের হচ্ছে গসাগু নির্ণয়টা হয়ে গেল 18 নম্বর। ঠিক আছে, তারপরে তোমরা হচ্ছে 19 নাম্বারটা দেখো প্রশ্নটা। প্রিয় শিক্ষার্থী দেখো 19 নম্বর প্রশ্নটা লিখেছি a square b a cube minus b cube, তারপর হচ্ছে a square b square a to the power 4 plus a square b square plus b to the power 4, এবং হচ্ছে a cube b square plus হচ্ছে a square b প্লাস হচ্ছে a b to the power 4। তাহলে আমরা যদি এখানে প্রথম রাশিটা লিখে লিখি, তাহলে আমরা এটা লিখব যে a square b into a cube minus হচ্ছে বি কিউব। এখানে আমরা এ স্কয়ার কে যদি বিশ্লেষণ করে লিখি তাহলে এ ইনটু এ ইনটু আমরা বি ইনটু, আর এটাকে যদি দেখা যাচ্ছে যে সরি এখানে b cube, a cube minus b কিউবের আমরা একটা সূত্র পড়েছি, সেটা হচ্ছে এ কিউব মাইনাস হচ্ছে বি কিউব ঘনর যে একটা সূত্র, সেটা হচ্ছে a minus b into a square plus a b plus b square, এই সূত্রটা আমরা করেছি। আর এখানে আমরা এই সূত্রটাকে লিখে দিব, সেটা হচ্ছে a minus b into a square plus a b plus b square, এটা। তারপরে চলে যাও দ্বিতীয় রাশিতে, ঠিক আছে। দেখো দ্বিতীয় রাশিতে বলেছে কি তোমার হচ্ছে a square b square a to the power 4 plus a square b square plus b to the power 4, ঠিক আছে। এখন খেয়াল করো এই এ স্কয়ার বি স্কয়ার কে আমরা হচ্ছে কি লিখবো, a into a into b square K B into হচ্ছে বি, ঠিক আছে। আর এটাকে আমরা হচ্ছে মিডল ফ্যাক্টর করব, সেটা হচ্ছে এই 4 কে স্কয়ার হোল স্কয়ার লিখবো, প্লাস মাঝখানে কিছু লিখবো না, এখানে লিখবো হচ্ছে বি স্কয়ার হোল স্কয়ার। হ্যাঁ, এখন হচ্ছে খেয়াল করো এটা লেখার পরে আমরা যদি এইটুককে সূত্রের হচ্ছে 2 বসিয়ে দেই, আর এ হিসেবে এই এ স্কয়ার বি হিসেবে যদি বি স্কয়ার বসিয়ে দেই, তাহলে এখান থেকে আমরা কয়টা একটা বেশি লিখে ফেলেছি, সেই একটা বেশিকে এখানে minus a square b square দিয়ে দিব, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, ঠিক আছে। এখন খেয়াল করো, হ্যাঁ এখন তোমরা এখানে দেখো আমরা এখন কি করব, এখান থেকে যেটা আছে এটা বিশ্লেষণ আকারে লিখব, b into b into, এখন এইটুকের জন্য আমরা কি লিখতে পারি, এইটুকের জন্য লিখতে পারি এ স্কয়ার প্লাস হচ্ছে বি স্কয়ার, এটাকে লিখতে পারি হোল স্কয়ার মাইনাস, আর A B square B square কে আমরা হচ্ছে এ বি হোল স্কয়ার লিখতে পারি। দেখো এটা হচ্ছে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র তৈরি করে ফেলেছি। এখন এ প্লাস বি আর হচ্ছে এ মাইনাস বি লিখবে এর সাথে a into a into b into b, তোমরা ইনটু গুলো এভাবে দাও তাহলে আরো সুবিধা, দেখতে ভালো লাগবে, হ্যাঁ, নাহলে একদম জাবরা জাবরা হয়ে যায়। তাহলে আমরা হচ্ছে লিখবো a square plus a b plus b square, আর এখানে লিখবো a square minus a b plus b square. এই তো দ্বিতীয় রাশিটাকে আমরা হচ্ছে বিশ্লেষণ করে ফেলেছি। তারপর দেখো তৃতীয় রাশি, ঠিক আছে। তৃতীয় রাশিতে তোমার হচ্ছে কি বলেছে, তৃতীয় রাশিতে বলেছে a cube b square plus a square b cube plus a, হ্যাঁ, বি টু the পাওয়ার হচ্ছে 4। আমরা প্রথমে উৎপাদকের বিশ্লেষণে আগে বলতাম যে প্রথমে আগে দেখতে হবে আমাদের কোনো কিছু কমন যায় কিনা, ঠিক আছে? আগে আমরা দেখি কোনো কিছু কমন যাচ্ছে কিনা। যদি এখান থেকে আমরা হচ্ছে কমন নিই, দেখো এখান থেকে আমরা কি কমন নিতে পারি, তোমার হচ্ছে এ বি স্কোয়ার কমন নিতে পারি, ঠিক আছে? এ বি স্কোয়ার কমন নিলে কি থাকে এখানে, এখানে থাকে তোমার হচ্ছে এ স্কোয়ার, এখানে বি স্কোয়ার চলে গেল, প্লাস হচ্ছে এখানে থাকে শুধু হচ্ছে তোমার এ বি, আর প্লাস এখানে থাকে শুধুমাত্র হচ্ছে বি স্কোয়ার। তার মানে এখন যদি এটাকে আমি শুধু বিশ্লেষণ আকারে লিখি A into B into B into এটাকে শুধু লিখে দিলেই হয়ে গেল, ঠিক আছে? এখন দেখো প্রিয় শিক্ষার্থী, এখন কিন্তু আমাদের তিনটা রাশি আমি হচ্ছে বিশ্লেষণ করে ফেলেছি। লাস্টের লাইন থেকে আমরা এখন গসাগু নির্ণয় করতে পারি। তাহলে আমাদের হচ্ছে লিখতে হবে নির্ণেয় গসাগু। খেয়াল করো, নির্ণেয় গসাগু সমান কত? আমরা প্রথম রাশিতে যাই, প্রথম রাশিতে দুইটা এ আছে, দ্বিতীয় রাশিতে দুইটা আছে, হ্যাঁ ঠিক আছে, তৃতীয় রাশিতে একটি আছে, তাহলে আমরা কি লিখবো? একটি লিখবো। ইন্টু বি তে চলে যাই, প্রথম রাশিতে একটি, দ্বিতীয় রাশিতে দুইটি, আর তৃতীয় রাশিতে দুইটি, তাহলে এখানেও আমাদের হচ্ছে একটি নিতে হবে। তারপরে দেখো স্কোয়ার তোমার হচ্ছে এ মাইনাস বি সবগুলোতে আছে কিনা, নাই, তাহলে এটা যাবে না। Square plus A B plus B square, মানে গসাগু আমরা সবগুলাতে আছে সেটা নিব আর কি। এখন দেখো এইটা কিন্তু সবার মধ্যেই আছে, সেটা হচ্ছে square plus A B plus B square. তাহলে আমাদের নির্ণয় গসাগু দাঁড়ালো কি, A B into A square plus A B plus B square, ঠিক আছে? দেখো আমরা অতি সহজে এই গসাগুটাও করে ফেললাম, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী, তোমরা 20 নম্বর হচ্ছে প্রশ্নটা দেখো। প্রিয় শিক্ষার্থী দেখো 20 নম্বর হচ্ছে বলেছে প্রথম রাশিতে a cube minus thrice square minus 10 a, দ্বিতীয় রাশিতে a cube plus 6 square plus 8 a, এবং তৃতীয় রাশিতে বলা হয়েছে a to the power 4 minus 5a cube minus হচ্ছে 14 স্কোয়ার। তাহলে আমরা একইভাবে লিখব প্রথম রাশি, ঠিক আছে? প্রথম রাশিতে কি আছে আমাদের? আছে a cube minus thrice square, আর এখানে আছে মাইনাস তোমার হচ্ছে 10a। আমাদের প্রথমে খেয়াল করতে হবে যে তিনটা পদের থেকে কোনো কিছু কমন যায় কিনা, সেই ক্ষেত্রে আমাদের যে কমন যাচ্ছে তাহলে আমরা লিখতে পারি a square minus thrice a minus 10। এখন মাইনাস 10 আর এটা আছে গুণ করলে আমাদের কত হচ্ছে মাইনাস 10 এ স্কোয়ার। এটাকে এমন দুটো খণ্ডে বিভক্ত করবো যেন যোগ বিয়োগ করলে মাইনাস থ্রাইস এ হয়, এমন ভাবে লিখলে, যেমন দেখো 5 দুগুণে 10, যদি আমি মাইনাস 5 এ প্লাস 2 এ লিখি, এটা যোগ বিয়োগ করলে কিন্তু আমাদের হচ্ছে মাইনাস থ্রাইস এ হচ্ছে, আর এটাকে গুণন করলে দেখা যাচ্ছে যে 5 দুগুণে 10 প্লাস মাইনাস মাইনাস 10।
প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা এটাকে হচ্ছে কি লিখতে পারি? এটাকে লিখতে পারি a into হচ্ছে square minus 5a plus twice a minus 10। এখন খেয়াল করো এখানে তোমার হচ্ছে a দিয়ে আমরা যদি এখান থেকে হচ্ছে কমন নিই তাহলে কি a minus 5 into sorry plus 2 এখানে a minus 5, ঠিক আছে। এখন আমরা এটা রেখে আমরা এখান থেকে হচ্ছে কমন নিতে পারি a minus হচ্ছে 5 আর হচ্ছে a plus 2। খেয়াল করো এখন দ্বিতীয় রাশি, আমরা যখন দ্বিতীয় রাশিতে চলে যাব তখন দ্বিতীয় রাশিতে হচ্ছে কি লিখবো, তোমার a cube plus 6 square plus 8a। তার মানে এখন আগে এখান থেকে কি করব, কমন নিয়ে নিব। কমন নিলে কি হবে, তোমার হচ্ছে a, তাহলে হচ্ছে a square plus 6a plus 8। একইভাবে আমরা এখন করব 8 স্কয়ার মানে হচ্ছে 4 দুগুণে 8, 4 আর 2 হচ্ছে 6। তাহলে আমরা হচ্ছে a লিখবো square plus 4a plus twice a plus 8। তখন দেখো এখানে আমরা হচ্ছে কি a common নিয়ে a plus 4 plus 2a plus 4 এটা আমরা লিখতে পারি। এখন আমরা লিখবো a into a plus 4 into a। তোমরা তাহলে তৃতীয় রাশিটা দেখো, তৃতীয় রাশিতে হচ্ছে তোমার হচ্ছে বলেছে তৃতীয় রাশিতে a to the power 4 minus 5a cube minus 14a square এটা। এখন এখান থেকে আমরা হচ্ছে কি কি নিব, আগে দেখবো হচ্ছে কিভাবে সবগুলোতে কমন যায় কিনা। তাহলে এখানে আমাদের a square common যাচ্ছে, তাহলে কি থাকে তোমার হচ্ছে স্কয়ার মাইনাস 5a minus হচ্ছে 14। এখন আমরা এটাকে দেখা যাচ্ছে যে এই যে 14 মাইনাস 14 স্কয়ার এটাকে আমরা হচ্ছে ভাঙবো যেভাবে square minus 7a plus twice a minus 14। এখন এই স্কয়ার লিখে আমরা এই দুটো থেকে কমন নিব, a common নিব, a common নিয়ে কি থাকে এখানে তোমার হচ্ছে a minus 7 plus এখান থেকে 2 কমন, তাহলে হচ্ছে a minus 7। তাহলে খেয়াল করো এখন স্কয়ার আর এখান থেকে লেখা যায় a minus 7 into a plus 2। এখন স্কয়ারকে a into a আর এখানে a minus 7 into হচ্ছে a plus 2, এই আকারে আমরা তিনটা রাশিকে হচ্ছে বিশ্লেষণ করে নিয়েছি। প্রথম রাশি থেকে হচ্ছে আমরা পেয়েছি a into হচ্ছে a minus 5 a plus 2, আর দ্বিতীয় রাশি থেকে আমরা হচ্ছে পেয়েছি তোমার কি পেলাম a into হচ্ছে a plus 4 হচ্ছে a plus 2। তারপর তৃতীয় রাশিতে থেকে আমরা পেয়েছি a into a into a minus 7 a plus 2। অতএব আমরা লিখব নির্ণেয়, খেয়াল করো নির্ণেয় গসাগু, ঠিক আছে, নির্ণয় গসাগু মানে সবগুলোর মধ্যে আছে এরকম। আমরা এ দেখি এ একটি আছে, সবগুলোতে একটি করে আছে, তাহলে মানে এখানে দুইটি আছে কিন্তু আমাদের একটি আছে সর্বনিম্ন, এ একটি নিয়েছি। তারপর এখানে প্লাস 5 মাইনাস 5 আছে, এখানে নেই, এখানে, তার মানে এটা যাবে না। এ প্লাস 2 দেখো সবটার মধ্যে আছে, তাহলে হচ্ছে এ প্লাস 2 যাচ্ছে। আর তোমার হচ্ছে এ -7 কিন্তু শুধু একটাতেও আছে, তাহলে যাবে না। তার মানে গসাগুর ক্ষেত্রে সবগুলোতেই আছে এমন উৎপাদকগুলো নিতে হবে। তাহলে আমাদের হচ্ছে গসাগু হয়ে গেল তোমার হচ্ছে a into a plus 1, ঠিক আছে, sorry a into a plus 2। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ এ পর্যন্তই, ভালো থাকো, আল্লাহ হাফেজ।